আসসালামু আলাইকুম, bike knowledge বিডিতে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো একটা ব্যাপার হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কি অনেক সময় দেখা যায় কার্বোরেটর থেকে ওভারফ্লো করে মাইলেজ কিন্তু আপনার গাড়িতে কমে যায়, ইঞ্জিন স্টার্ট অনেক সময় হয় না, আবার I ideal RPM এর কাটা ওঠানামা করে এবং হঠাৎ করে আরপিএম বেড়ে যায় কমে যায়, ইঞ্জিন থেকে কালো ধোঁয়া আসতেছে, আসলে অনেক সময় মিসফায়ার করে। এটা আসলে কিসের সমস্যা? তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এগুলো কী কারণে ঘটে। তো ভিডিওটি দেখতে থাকেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর এটা মূলত হচ্ছে আমরা ফ্লোট পিন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এটার নাম ফ্লোট, এটার নাম ফ্লোট, এটার নাম ফ্লোট পিন। এই পিন এই পিনের জায়গাটা অনেক সময় ময়লা আসে, ময়লা যখন আসে তখন এই পিনটা কাজ করতে পারে না, খেয়াল করবেন, কাজ করতে পারে না, ওঠানামা করতে পারে না, ময়লাটা পিনটাকে আটকায় রাখে। যখন পিনটাকে আটকায় রাখে তখন কার্বোরেটরের মধ্যে তেল বেশি চলে আসে, আর যখন তেলটা বেশি চলে আসে এই তেলটা ইঞ্জিনে চলে যায়। তখন দেখা যায় যে এক লিটার ইঞ্জিনের মোবিল দেড় লিটার হয়ে গেছে, এয়ার ফিল্টার ভিজে গেছে। অতএব এটা আমাদের খেয়াল রাখতে হবে, এটা যেন পরিষ্কার থাকে, এজন্য সুন্দরভাবে ওঠানামা করতে পারে। এবং এটা পরিষ্কারের সময় এইটাও টিস্যু কাপড় অথবা যে কোনো নরম কাঠি দিয়ে পরিষ্কার করতে হবে। এই যে ফ্লোট পিন, এই ফ্লোট পিনের মাথাটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে কোথাও যদি ফাইটা যায়, ছিঁড়া যায়, তাহলে আপনার তেল ওভারফ্লো বন্ধ হবে না, তখন আপনাকে এই পিনটাকে চেঞ্জ করতে হবে এবং পিনটা চেঞ্জ করতে হবে। এবং পিনটা নতুন লাগার সময় অবশ্যই অবশ্যই আবার এই জায়গাটাকে আপনাকে ক্লিয়ার করতে হবে, যেন এই পিনটা দ্বিতীয়বার নষ্ট না হয়। এই হলো পিনের কাজ। এই ফ্লোটের কাজটা কি? এই ফ্লোটের কাজটা হলো পিনটাকে উঠানো নামানো। এই পিনটাকে আমরা এভাবে সেট করে নেব। এই পিনটাকে আমরা সেট করে নিলাম। এই পিনে কিন্তু উঠলে সিধা আছে, অবশ্যই খেয়াল রাখবেন। ইউটা থাকবে পিছন দিকে, সোজা থাকবে সামনের দিকে। এই পিনটাকে এখানে যখন আমরা সেটিং করবো, সেটিং করার পর আমরা খেয়াল করব এই পিনটাকে আমরা পিনটাকে দিয়ে আমরা ফ্লোটটাকে আটকাইলাম, পিনটা দিয়ে ফ্লোটটাকে আটকাইলাম। আটকার পরে আমরা খেয়াল করব আমাদের ফ্লোট পিনটাকে ওঠানামা করতে করতে পারতেছি কিনা, কোথাও বাধাগ্রস্ত হচ্ছে নাকি। যদি বাধাগ্রস্ত হয় অবশ্যই আমাদের সেটাকে ক্লিয়ার করতে হবে। এক নম্বর। দুই নম্বর, যদি বেশি তেল আসে ওই আবার সেই তেলটা আবার কার্বোরেটরের ইঞ্জিনে চলে যাবে, প্লাগ কালা হবে, প্লাগ সাদা হবে না, তেল বেশি খাবে, গাড়ি ভারী চলবে, এয়ার ফিল্টার ভিজা যাবে।
এই জন্য ফ্লোটের কাজ, ফ্লোট ফ্লোট পিনের কাজ। এই জন্য আমাদের তেলের বাটি, অর্থাৎ এটাকে আমরা এর তেল থাকবে এই পর্যন্ত, যদি বেশি আসে তাহলে আমাকে ধরে নিতে হবে আমাদের ফ্লোট পিনের সমস্যা আছে, যার কারণে তেলটা বেশি আসতেছে এবং এইখানে তেলটা আসার পরে ওভারফ্লো করতেছে। আবার আমার অনেক বন্ধুরা আছে, এই ফ্লোটাকে আমরা বন্ধ করে দিই বা লম্বা পাইপ লাগাই দিই, তাতে কী হবে, এই তেলটা আমার ইঞ্জিনে চলে যাবে। কখনোই এটাকে পাইপ দিয়ে লম্বা করা যাবে না, এটা ক্লিয়ার রাখতে হবে। এই জন্য তেলটা ওভারফ্লো যেন বাইরে যেতে পারে, ওভারফ্লো করলে যেন তেলটা বাইরে যায়, ইঞ্জিনে যেন না যায় এবং এয়ার ফিলে যেন না যায়। এগুলো ফ্লোটের কাজ, ফ্লোট পিনের কাজ, বাটির কাজ।